কি কত তিন কত টাকা তিন তিন হাজার টাকা ঠিক আছে বিগারেট বিগারেট ইকো প্লাস এটা হচ্ছে সোনি নামের ঠিক আছে অনলি মাত্র দেখেন দুটা সুতা এরপর দেখেন এটা সোনি নামের এটার দিকে একটা বল বল ঠিক আছে বড় ট্রিভ বললে হবে তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা অনলি মাত্র কথা টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার আবার বলতেছি তিন হাজার তিন হাজার তিন হাজার ঠিক আছে বত্রিশ ইঞ্চি স্যামসাং বত্রিশ ইঞ্চি স্যামসাং মধু কিদু মধু বত্রিশ ইঞ্চি স্যামসাং মধু এটা ছয় মাসের ওয়ারেন্টি থাকবে ঠিক আছে এটা একেবারে নতুন প্যানেল বারকোড সহকার আছে ঠিক আছে এটা বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে নিখুঁত ফ্রেশ মানে এটা এগারের তো ওই জন্য একটু ভালো করে বোঝাচ্ছে আর কি ঠিক আছে ভালো করে না বোঝালে তো কাস্টমাররা ভালো করে বুঝবে না এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা কত টাকা সতেরো হাজার টাকা আমি স্যামসাং বারো হাজার টাকা দেখাচ্ছি কিন্তু এটা অ্যান্ড্রয়েড এটা অ্যান্ড্রয়েড এটা পাঁচ হাজার টাকা বেশি হওয়ার কারণ কি এটা ছয় মাস ওয়ারেন্টি আছে আর এটার প্যানেল হচ্ছে একেবারে নতুন প্যানেল ঠিক আছে এই যে বারকোড সহকার আছে এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি ওয়েস্ট এন বত্রিশ ইঞ্চি ওয়েস্ট নাম্বার হচ্ছে সিক্সটি টু বাষট্টি প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা একটা সোতা আছে এটা একেবারে বিড়ের সাথে লাগানো ঠিক আছে কত টাকা পঁয়তাল্লিশশো টাকা এলইডি টিভি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি প্রাইস কত অনলি মাত্র তিন হাজার টাকা কত টাকা বত্রিশ ইঞ্চি এলইডি অনলি মাত্র তিন হাজার ঈদ অফার কি অফার ঈদ অফার এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এল ইডি ওয়াল্টন বত্রিশ ইঞ্চি এল ইডি ওয়াল্টন অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা কত টাকা পঁয়তাল্লিশশো টাকা এটা কম ঠিক আছে আমি যেগুলো দেখাচ্ছি এগুলা আপনারা সিসি ক্যামেরার জন্য বলেন টিভি হিসাবও দেখতে পারবেন ঠিক আছে মনিটর কম্পিউটারের সঙ্গে ব্যবহার করা তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের প্লাস সাউন্ড বা ঠিক আছে এটা হচ্ছে রেগুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হ্যাঁ ফুল এইচ এটা একেবারে নিখুঁত ফ্রেশ অবস্থায় আছে এটা প্রাইজ রাখব অনলি মাত্র বিশ হাজার টাকা কত টাকা বিশ টাকা ঠিক আছে এরপর দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার বডার ঠিক আছে এটা ফ্রেশ কন্ডিশন কোনো এক্সপট বা দাগ নাই একটা প্রাইজ রাখব তেরো হাজার হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে সোনি সিঙ্গার কফি এটা সিঙ্গার কফি আর এটা হচ্ছে অরিজিনিয়াল সিঙ্গার ঠিক আছে এটা প্রাইস বিশ হাজার এটা প্রাইস তেরো হাজার পাঁচশো যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে বত্রিশ ইঞ্চি ফিলিপস ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি ফিলিপস স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে অরজিনিয়াল একেবারে নিখুঁত ফ্রেশ টিভি অনলি মাত্র বারো হাজার টাকা অরজিনিয়াল ফিলিপস ঠিক আছে জাহাজের মাল অনলি মাত্র কত টাকা বারো হাজার টাকা আই আর ইঞ্চি স্মার্ট টিভি ঠিক আছে অরিজিনাল জাহাজের মালিক হলো বত্রিশ ইঞ্চি স্মার্ট স্মার্ট্রয়েড হায়ার ব্র্যান্ডেড প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা কত টাকা বারো হাজার টাকা বত্রিশ ইঞ্চি স্মার্ট এন্ড্রয়েড এগারে হায়ার প্রাইস কত অনলি মাত্র বারো হাজার বত্রিশ ইঞ্চি এল জি বত্রিশ ইঞ্চি এল জি মেড ইন কোরিয়া ঠিক আছে স্মার্ট এন্ড্রয়েড টিভি একেবারে ফ্রেশ নিড প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা বত্রিশ ইঞ্চি এল জি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন অনলি মাত্র কত টাকা বারো হাজার টাকা পিছনে গিয়ে একটু মডেল নাম্বারটা দেখাই দেন প্রাইস কত বললাম অনলি মাত্র বারো হাজার বত্রিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড এগুলো শোরুমে একটা চল্লিশ হাজার টাকা এলজি জি শোরুমে বত্রিশ ইঞ্চি টিভি স্মার্ট অ্যান্ড্রয়েড নিতে গেলে কত চল্লিশ হাজার আর আমি দিচ্ছি কত অনলি মাত্র

এলইডি তো ওই জন্য মানে কি আকর্ষণ কম তো ওই জন্য আমি বলতেছি এটা মাল ভালো এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা আপনার আগের ভিডিওতে এগারো হাজার টাকা বলা হয়েছে ও এখান থেকে বাইর হয় নাই ঠিক আছে মানে টিভিটা বাইর হয় নাই ওই জন্য দাম কমে গেছে বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ড এর এলইডি টিভি প্রাইস কত অনলি মাত্র নয় হাজার টাকা একেবারে নিখুঁত ফ্রেশ হচ্ছে পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের এর বিগ্রেট ঠিক আছে

সোনি কিনি সোনি সোনি ব্রাভিয়া ঠিক আছে চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অরিজিনিয়াল সোনি কোন লাভাদান হয় না ঠিক আছে পিছনে একটু দেখান এই যে এটা হচ্ছে মডেল নাম্বার ঠিক আছে মেড ইন মালয়েশিয়া এটা মডেল নাম্বারটা আমি একটু বলি চল্লিশ ডাব্লিউ পঁয়ষট্টি বিশ ঠিক আছে মডেল নাম্বার যাদের Sony TV আগে নষ্ট হইছে তারা বুঝতে পারবে ওগুলো একটা টিভির কার্ডের দাম আছে 12000 14000 টাকা বুঝছেন টিভির কার্ডের দাম Sony Bravia 40 in smart android TV প্রাইস রাখবো অনলি মাত্র 20000 টাকা একেবারে ফ্রেশ কোনো স্পট বা কোনো কিনাই দাগ নাই প্রাইস কত অনলি মাত্র 20000 টাকা 40 in Sony Bravia smart android Sony Bravia Sony Bravia 32 in smart android আইগ্রেট প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা অনলি মাত্র বারো হাজার এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি সোনে ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি সোনে ব্রাবিয়া জাম্বু এটা কি টিভি জাম্বো ডিবি জাম আপনাদের যখন সোনে ব্রাবিয়া টিভি লাগবে দুই প্রকার আছে যদি স্লিম পছন্দ হয় তাহলে বলবেন যে স্লিম আর যদি পছন্দ হয় জাম্বো তাহলে বলবেন যে জাম্বো তাহলে আমাদের আপনাদের কে কি

যাদের থেকে বড় টিভি অরিজিনাল প্রয়োজন আজকের ভিডিওতে বেশ কালেকশন করছে আটচল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট এন্ড্রয়েড টিভি কত অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা এগারো টাকা ফ্রেশ কন্ডিশন ঠিক আছে সোনি ব্রাভিয়া অরিজিনাল টিভি অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা

যদি কারো যদি ওয়ারেন্টি লাগে তাহলে এক বছর ওয়ারেন্টি থাকবে দাম পড়বে চল্লিশ হাজার টাকা হ্যাঁ এটা আমি এক বছর ওয়ারেন্টি দিয়ে দাম বিক্রি করতেছি কত চল্লিশ হাজার টাকা তারপরও শোরুমের চেয়ে অর্ধেকের চেয়ে কম দাম ঠিক আছে সেটা শোরুম প্রাইস নব্বই হাজার টাকা মডেল নাম্বারটা একটু দেখাই দেন আপনি পিছনের অংশটা একটু ভালো করে দেখান কি পরিমাণ মালটা ফ্রেশ ঠিক আছে এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কালার কিরকম দেখছেন গ্লিজ মারতে জিলিক জিলিক ঠিক আছে দাম কত বলছি পঁয়ত্রিশ হাজার যদি কারো এক বছর ওয়ারেন্টি লাগে তাহলে কত চল্লিশ হাজার টাকা যেগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে ওগুলা ডিসপ্লে এর মধ্যে বারকোড সহ দেওয়া থাকবে আমি আবার চল্লিশ হাজার টাকা দিও ওনাকে এটা দিবো না চল্লিশ হাজার টাকা দিয়ে যেটা দিব ওটা ডিসপ্লে থাকবে একেবারে ব্র্যান্ড নিউ ঠিক আছে চল্লিশ ইঞ্চি সোনি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চল্লিশ ইঞ্চি সোনি স্মার্ট অ্যান্ড্রয়েড মডেল নাম্বার হচ্ছে চল্লিশ পাঁচশো বিশ অনেক নিখুঁত ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি ফর বিশ হাজার টাকা চল্লিশ ইঞ্চি ইএক পাঁচশো বিশ সোনি ব্রাভিয়া মেডেন মালয়েশিয়া প্রাইস কত অনলি বিশ হাজার টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পঁচিছ হাজাৰ হাজাৰ টকা হেবাৰে নিখুত ফ্ৰেছ একেবাৰে নিখুত ফ্ৰেছ আনটাছ মাল ঠিক আছে ডিছপ্লে কোৱালিটি দেখোন ভাল কৰে ঠিক আছে আবার সেম মাল এদিকে দেখেন সতেরো হাজার টাকা পঁচিশ হাজার সতেরো হয়ে গেছে নিখুঁত ঠিক আছে এটা নিখুঁত হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে পঁচিশ আর এটা হালকা আসের কারণে এটার দাম হয়ে গেছে কত সতেরো হাজার কিন্তু এদিকে দেখেন নির্দিষ্ট কি নাই কোনো দাগ নাই যেটা হালকা আছে মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট এটা হচ্ছে রিকু উপরে হালকা এটা দেখা যাচ্ছে না ক্যামেরাই আসবে না এটা কত সতেরো হাজার ঊনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল আর এটা হচ্ছে পঁচিশ হাজার পঞ্চান্ন ইঞ্চি ইকো প্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ডিবি পঞ্চান্ন ইঞ্চি ইকো প্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ঠিক আছে মধুর মতো ঠিক আছে একেবারে নিকুত, ফ্রেশ ক্লিন অ্যান্ড টাচ সাউন্ড বাড়াতে দেখেন খুব লাকজারিয়াস কালারটাও খুব সুন্দর বডিটা দেখেন একেবারে স্লিম বডি একেবারে স্লিম বডি ঠিক আছে পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল হ্যাঁ একেবারে স্লিম বডি নিখুঁত এটা প্রাইস রাখবো অনলি মাত্র এক্সক্লুসিভ আলিয়াজার অনলি মাত্র সাঁত্রিশ হাজার টাকা

এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা কত টাকা বারো হাজার টাকা বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের অ্যা স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস কত অনলি মাত্র বারো হাজার নিকুথ এক আবার ফ্রেশ কন্ডিশন এরপর দেখেন পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এক আবার স্লিম বডি দেখেন এক আবার স্লিম বডি মডেল নাম্বারটা একটু দেখাই দেন দাদা এটা হচ্ছে মডেল নাম্বার বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে চার্জ করতে পারবে ঠিক আছে পঞ্চান্ন ইঞ্চি স্লিম বডি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা প্রাইস রাখবো অনলি মাত্র অনলিমাত্রিশ হাজার টাকা কত টাকা ত্রিশ হাজার টাকা এটা একেবারে বিডের সাথে একটা সামান্য একটা আশ আছে একেবারে বিডের সাথে ঠিক আছে আর বাকি টিভি কি একেবারে নিখুঁত ফ্রেশ ঠিক আছে প্রাইস কত অনলি মাত্র ত্রিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি তোষিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ ইঞ্চি তোষিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিচে সাউন্ড বার আছে ঠিক আছে এবং কি প্যাডেল স্ট্যান্ড সহকার আছে প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা বত্রিশ ইঞ্চি তোষিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি প্লাস সাউন্ড বার ঠিক আছে প্যাডেল স্ট্যান্ড সহকার আছে অনলি মাত্র কত তেরো হাজার টাকা এরপরে দেখেন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি আজাদ ভাই চল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া ঠিক আছে চল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া এদিকে দেখেন মেড ইন এটা আবার টোকিও জাপান এটা দেখেন টোকিও জাপান অরিজিনাল মাল ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা চল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা এদিকে দেখেন হালকা একটা আশা আছে ঠিক আছে এরপরে দেখেন বিয়াল্লিশ ইঞ্চি এল জি মোবাইল এটা টিভি না মোবাইল এটা হচ্ছে চার র্যাম রুম কত চার চৌষট্টি মোবাইলের মধ্যে র্যাম রুম যা আছে এই টিভিটার মধ্যে তা আছে ঠিক আছে বিয়াল্লিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা বিয়াল্লিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে একেবারে নিখুঁত ফ্রেশ আই বডিটা দেখেন সিলভার কালার ঠিক আছে পিছনের একটু দেখে দেন এই যে এল জি কোথায় ঠিক আছে এরপর এদিকে দেখান এটা হচ্ছে যে কি কাস্টমার বুঝবে ঠিক আছে ইন ইন কি এটা হ্যাঁ তো হ্যাঁ এটা অনেক দূর এটা প্রায় আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা চার চৌষট্টি র্যাম রুম কত চার চষট্টি বই বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড কিমোটা অনেক খেয়েবি অনেক দবস বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশন নিখুঁত এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা কত টাকা তেরো হাজার টাকা

চল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এর এল ইডি টিভি প্রাইস কত অনলি মাত্র পাঁচ হাজার টাকা ঠিক আছে কত টাকা পাঁচ হাজার টাকা মনে রাখবে লিনেক্স কিনেক্স লিনেক্স লিনেক্স না ভাই লিনেক্স লিনেক্স ব্র্যান্ডের এর তেতাল্লিশ ইঞ্চি এল ইডি টিভি লিনেক্স ব্র্যান্ডের এর তেতাল্লিশ ইঞ্চি এল ইডি টিভি বিগের ঠিক আছে প্রাইস রাখবো কত জানেন অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা কত টাকা সাত হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি লিনাক্স ব্র্যান্ডের এল ইডি টিভি ঠিক আছে এরপরে দেন এটো মধু ঠিক আছে কিদু মধু ঠিক আছে তেতাল্লিশ ইঞ্চি এল জি ফোর কে স্মার্ট মেড ইন কোরিয়া তেতাল্লিশ ইঞ্চি এল জি ফোর কে স্মার্ট মেড ইন কোরিয়া ঠিক আছে একেবারে ফ্রেশ নিখুঁত মাল কিন্তু বেশি নাই দুই চার পিস আছে ঠিক আছে তো যারা ভাগ্যবান তারা পাবে এদিকে একটু মডেল নাম্বারটা দেখাই দেন আচ্ছা বলে দি আমি তেতাল্লিশ ইউএম সেভেন সিক্স ডাবল জিরো পিটি ঠিক আছে তেতাল্লিশ ইঞ্চি এল জি করছি ভাই এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো কেউ যদি প্যাডেল প্যাডেলস্টেন এগুলো নিতে চায় এক্সট্রা চারশো টাকা ঠিক আছে তেতাল্লিশ ইঞ্চি ওয়াল্টন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এগারেট একেবারে ফ্রেশ নিখুঁত ক্লিয়ার নিখুঁত ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি ওয়াল্টন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড হ্যাঁ একেবারে নিখুঁত ফ্রেশ এগারেটের টিভি অনলি মাত্র কত তেরো হাজার পাঁচশো টাকা প্যাডাল স্টেন সহকার আছে ঠিক আছে এরপরে দিয়ে দেখেন সোনি সোনি কিনি

বত্রিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া মিডিয়ামাল আছে অনলি মাত্র তেরো হাজার টাকা কত টাকা তেরো হাজার টাকা সোনি ব্রাবিয়া তিনি সোনি ঠিক আছে সোনি ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি অ্যাস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেড সোনি ব্রাবিয়া প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা এটার দাম পড়বে বারো হাজার টাকা মডেল নাম্বারটা এদিকে একটু দেখান এই যে এদিকে একটু দেখান এই মডেল নাম্বার মেড ইন মালয়েশিয়া ঠিক আছে আজকে মালয়েশিয়ার বরপুর এই সোনি আর একটা আছে সোনি দিকে আর একটা আছে ঠিক আছে এইটাও সোনি সবগুলা কি ব্রাবিয়ার মাল ঠিক আছে এটা হচ্ছে বারো হাজার টাকা এটা হচ্ছে তেরো হাজার টাকা এগারো টাকা বারে নিখুঁত ফ্রেশ এটা হচ্ছে আগের মডেল জাম্বু ডিবি ঠিক আছে এটার ওজন আছে দশ কেজি এগুলো অনেক হেভি সবগুলা স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে তো শুরু করা যাক ঠিক আছে এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়েস কন্ট্রোল টিভি পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়েস কন্ট্রোল বডারলেস প্লাস সাউন্ড বার এগারে একেবারে ফ্রেশ কন্ডিশন ঠিক আছে এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা অনলি মাত্র বিশ হাজার প্যাকেট হচ্ছে এটা ঠিক আছে এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভালো করে এস এল এ ফিফটি এ এইট ডাবল জিরো গো টিভি ঠিক আছে এটা হচ্ছে মডেল নম্বর এটার ক্ষেত্রে আমি একটা একটা কথা বলে দিই এগুলো হচ্ছে ওয়ান টাইম হম যেমন ধরেন অন্যান্য টিভি ধরেন ডিসপ্লে কোন সমস্যা হয়েছে আপনি দুই তিন টাকা খরচ করলে আবারও হয়ে যেতে পারে কিন্তু ওইটার মধ্যে ওই অপশনটা নাই ঠিক আছে কারণ যেহেতু এটা দুই মাসের নিবে ধরেন দুই মাস পর নষ্ট হয়ে গেছে কিছু করতে পারতেছে না কিছু করা যাবে না তো পর আমার সাথে আসে জাগ্রহ করবে প্রয়োজন আমি কি আগে থেকে বলে দিচ্ছি এটা হচ্ছে ওয়ান টাইম সিঙ্গারের রিজেক্টেড মাল ইউসি ফেল ঠিক আছে ওই কারণে কি মালগুলো আমাদের এখানে আসছে তো এটা প্রায় এক বলি মাত্র কত টাকা কত টাকা উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা মডেল নাম্বারটা ভালো করে দেখাই দেন সিঙ্গার আট হাজার শুধু আমার এটা ওয়ান টাইম না কি এটা এখানে গ্যারেট আছে তো শুধু আমার এটা ওয়ান টাইম না অনেক জন মনে করে যে মানে আমার দোকান একটা ওয়ান টাইম আরেকজনের আরেক জায়গাটা গ্যারেট বুঝছেন তো আপনারা ভালো করে দেখেন একটু এই মডেল নাম্বারটা দেখে নিবেন পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ঠিক আছে আট হাজার গো এটা হচ্ছে ওয়ান টাইম কোনো সমস্যা হলে কিছু করা যাবে না ডেট মানে স্পেয়ার ডেট ঠিক আছে সিঙ্গার রিজেক্টেড মাল কিউসি ফিল তো ঠিক আছে আরেকটা দেখ এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের

এক ইঞ্চি নাই ঠিক আছে এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার টাকা আজকে বললাম না অরিজিনাল মাল বেশি সোনের অভাব নাই আজকে ঠিক আছে অনলি মাত্র কত তেরো হাজার পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কার বাঁকা টিভি ঠিক আছে এটা হচ্ছে এল এডি পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কার বাকা টিভি এল এডি ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা বিগ্রেট

চোদ্দ হাজার টাকা মধু মধু এটা কি দেখছেন খাইতেছে মধু এটা হচ্ছে একটু দেখান ভালো করে ঠিক আছে এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র সাঁত্রিশ হাজার টাকা উনপঞ্চাশ ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেডিন কুড়ি ঠিক আছে প্রাইস রাখবো কত টাকা অনলি মাত্র সাঁত্রিশ হাজার টাকা এটা ডিসপ্লে দেখেন গ্লিজ মাত্র সে গ্লিজ গ্লিজ ঠিক আছে এরপরে দেখেন যারা বড় টিভি নেবেন হ্যাঁ মানে আরো বড় লাগবে কিন্তু ব্র্যান্ডের হইতে হবে এই লন পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেড ইন কোরিয়া এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেড ইন কোরিয়া এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা অনলি মাত্র চল্লিশ হাজার টাকা এবার আমি আরেকটা উদাহরণ দিই যেমন ধরেন এইটার ক্ষেত্রে এগুলার সাথে তুলনা করে কি নাই লাভ চাইনা মাল ঠিক আছে আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল অর্ধেক আর পঞ্চাশ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি হচ্ছে চল্লিশ হাজার টাকা ছয় ইঞ্চি বাড়ছে টাকা বাড়ছে কত তিন হাজার তো যার থেকে যেরকম পছন্দ যেরকম চাহিদা ওই অনুসারে কি নিতে পারবে ঠিক আছে আর কিছু বলবো এগুলা কিন্তু দুটা কি আনটা একেবারে নিখুঁত ফ্রেশ মাল তো বিস্তারিত একটু ভালো করে দেখাই দিন বত্রিশ ইঞ্চি এল ইডি টিভি বত্রিশ ইঞ্চি এল ইডি টিভি এটা বারকোড হচ্ছে তেরোশো ছয় ঠিক আছে বত্রিশ ইঞ্চি এল ইডি অনলি মাত্র চার হাজার টাকা কত টাকা চার হাজার টাকায় ঠিক আছে এরপর দেখেন বত্রিশ ইঞ্চি অ্যান্টিক অ্যান্টিক টিভি এটা কি টিভি অ্যান্টিক টিভি বত্রিশ ইঞ্চি সোহনী ব্রাভিয়া মেডিন মালয়েশিয়া ই টিভি অ্যান্টিক টিভি টিভির দুই পাশে দুইটা কি আছে সাউন্ড বার আছে টিভি হচ্ছে বত্রিশ ইঞ্চি লাগতেছে তেতাল্লিশ ইঞ্চি এরকম ঠিক আছে এটা আরো তিরিশ বছর আগের টিভি কিন্তু মাল হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা কত টাকা পনেরো হাজার টাকা বত্রিশ ইঞ্চি অ্যান্টিক স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা কিন্তু কারো আগের যুগের কিন্তু এটাই জমানা এন্ট্রিক হয়ে গেছে শো অফিসের মতো ঠিক আছে বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন নিখুঁত অনলি মাত্র কত টাকা পনেরো হাজার টাকা এর তেতাল্লিশ ইঞ্চি সানি তেতাল্লিশ ইঞ্চি সানি টিভি এলইডি বিগারেট ঠিক আছে তেতাল্লিশ ইঞ্চি সানি টিভি এলইডি বিগারেট প্রাইস রাখবো অনলি মাত্র আট টাকা কত টাকা অনলি মাত্র আট